আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তো ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, অনেক অভাবেই আছি।
অনেক অভাব, শুনবো অভাবের কথা।
হুম।
নাম কি?
নাম জান্নাতি।
জান্নাতি, সুন্দর নাম। আচ্ছা দর্শক, এই যে জান্নাতি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। বিস্তারিত আপনারা ভিডিওতে শুনে জেনে শুনে আপুরটার সাথে ফোনে কথা বলবেন, তারপরে আমরা আরো কথা শুনতেছি। নাম্বার হচ্ছে 01993892139, এটা হচ্ছে জান্নাতির নাম্বার। ভিডিও শেষে আরো একবার বলে দিব। তো পরিবারে কে কে আছে জান্নাতি আপুর?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই আছে, বাবা নেই?
না গেলে বাবা নেই।
কি হয়েছে বাবার?
বাবা অনেক আগে চলে গেছে।
মানে আরেকটা সংসার টংসার করছে না?
হ্যাঁ, বাবা আর অনেক আগে মনে করেন ছোট ভাই হওয়ার বেলা, তারপরে সে বাবা চলে আরেক জায়গা বিয়ে করছে, সে অনেক গেছে গা। এখন নাই। মা, আমি, ছোট ভাই তিনজনই থাকি। ভাইটা মাদ্রাসায় পড়ে, আমি নিজেই কাজ করি।
হুম। আচ্ছা, থাকেন কই?
থাকি নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে। এমনি বাড়িঘর কোথায় আপনাদের?
এমনি বাড়ি ঘর মনে করেন টাঙ্গাইল, এখন থাকি মনে করেন নারায়ণগঞ্জ।
টাঙ্গাইলে কি বাড়িঘর আছে নাকি ঠিকানা টাঙ্গাইল?
অনেক না, ঠিক বাড়ি ঘরও ছিল মনে করেন, তখন বাবা ছিল, দাদার কালে সম্পত্তি ছিল।
হুম
এখন মনে করেন বাবাই দাদার কালে সম্পত্তি, এখন ওইগুলা বেশি পাইনি। এখন আইসা পড়ছে আম্মায় রাগ করে অনেক ছোট ছোট কালে আইসা পড়ছে ভাই হওয়ার পরে মনে করেন আজকে 11 বছর ধরে নারায়ণগঞ্জেই থাকি।
হুম।
তো এইখানেই এখন মনে করেন দেশের বাড়ি হয়ে গেছে এইটাই,
<laughs> মানে ঠিকানা এটা হয়ে গেছে না?
এখন ঠিকানা এইটাই হয়ে গেছে।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদন আইসি যদি একটা মনের মানুষ পাই, পাশে থাকে, দায়িত্ব নেয়, বাকি বিয়ে করে, এরকম একটা মানুষ চাই, যাতে আমার মানুষের বাসায় কাজ না করা লাগে, কোনোখানে না যাওয়া লাগে।
হুম হুম। তো বিয়ের বয়সটা তো হয়েছে মনে হয় আরো আগে, বিয়ে শাদী বসার নিয়ে আগে।
নিজের বিয়ের বয়স হয়েছে, মানুষের যৌতুক চায়, কাবিন চায়, দিতে পারি না, গরিব, এর জন্য বসি না।
হুম
আর ভাইটাও ছোট, একজনে বিয়ের কথা কইছিল তখন বসি নাই। মনে করেন ভাইটা ছোট, আমি যদি বিয়ে বসে যাই আম্মাটা সেরকম কাজ করে না, আম্মা বাসায় থাকে, ভাইটা মাদ্রাসায় পড়াই, ভাইয়ের পড়ালেখাটা বন্ধ হয়ে যাবে।
হুম।
এখন মনে করেন ভাই মাদ্রাসায় পড়তেছে, ভাইয়া ইনশাল্লাহ হাফেজি পড়া পড়তেছে, যদি আশা আছে যদি আরো পড়া পড়াইতে পারি, নিজেরটা নিজে কইরা খাইতে পারে। এখন যদি একটা মনের মতন মানুষ পাই, দায়িত্ব লয়, বিয়ে করে, ওইরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ তো ফোনেই করবে না?
হ্যাঁ, যোগাযোগ ওই যে নাম্বার দিচ্ছেন, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
যদি সরাসরি কেউ দেখতে আসে দেখা করার জন্য, ঠিক মোবাইলে কথা বলে ঠিকানা দিয়ে দিবেন আর কি।
সরাসরি দেখতে আসলে পারবে, মোবাইলে কথা বলে ঠিকানা দিয়ে দেবো। সে যদি সরাসরি আসে দেখতে ইনশাল্লাহ পারবে, সমস্যা নেই।
হুম। মানে আসলে তো আপনার মায়ের সাথেও কথাবার্তা বলতে পারবে, বা চাইলে ফোনেও কথা বলতে পারবে আপনার মায়ের সাথে।
হ্যাঁ, মায় আছে, ছোট ভাই আছে। হ্যাঁ, ফোনে কথা বলতে পারবে।
বুঝতে পারছি। তাহলে ঠিক আছে, দেশ বিদেশ থেকে যারাই ফোন দেয় ভালো করে কথাবার্তা বলে না।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোভাবে কথা বলবে। তারা যদি আমার সাথে কথা বলে, তার বর যাই না হোক, পাশে থাকে, দায়িত্ব লয়, বিয়ে করে, আমি তাকেই বিয়ে করবো।
হুম।
আমার যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করে, কাবিন না চায়, তাইলে আমি বিয়া করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ
হ্যাঁ, কথা বললে ফোন দিলে ইনশাল্লাহ ভালোভাবেই কথা বলবো।
ঠিক আছে, ভিডিও শেষ করি। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।